সারাদিন সংসারে মহিলাদের কোনো রকম কাজকর্মের কিন্তু শেষ থাকে না, প্রত্যেকটা কাজ আমাদের গুছিয়ে সম্পূর্ণভাবে করতে হয়। আর সাহায্য কিন্তু আমরা নিজেরাই নিজেদেরকে করি। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে পরিশ্রম, সময় আর বেশ কিছুটা টাকাও কিন্তু আমরা সেভ করতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার আসে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। দেখো বন্ধুরা, এই যে সিজনটা রয়েছে না, এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে সজনে ডাঁটা খাওয়া খুবই উপকার। কিন্তু এই ধরনের ডাঁটা যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি তখন তো একটা দুটো কিনতে পারি না, বেশ হাফ কিলো কি 1 কিলো এরকমভাবে কিনে নিয়ে আসি। কিন্তু এই ডাঁটাগুলো যখনই এরকমভাবে বেশ খানিকটা কিনে আনবো না, তখন কদিন পরই দেখা যায় ডাঁটাগুলো এতটাই শুকনো হয়ে যায়, তো এই রকম অবস্থা হয়ে যায়, শুকিয়ে সরু হয়ে ডাঁটার ভেতরে কোনো রস থাকে না। তো এরকম পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের প্রত্যেককেই পড়তে হয়। তো কিভাবে ডাঁটাগুলোকে আমরা স্টোর করব, কিভাবে স্টোর করে রাখলে অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আর এইভাবে যদি রাখি, দোকান থেকে কিনে আনার পর যেরকম ফ্রেশ থাকে ঠিক সেরকমই কিন্তু এক মাস পর্যন্ত ফ্রেশ থাকবে। তার জন্য এখানে একটা আমাদের যে কিচেন টাওয়াল থাকে না, এরকম একটা কিচেন টাওয়াল হোক বা সুতির কাপড় হোক, তবে খেয়াল রাখবে একটু যদি মোটা কাপড় হয় তাহলে ভালো হবে। জলে ভিজিয়ে নিয়েছি কাপড়টাকে, আর পুরোপুরি ড্রাই করে কিন্তু শুকাবো না, খুব হালকা পরিমাণ জল কিন্তু এই কাপড়ের মধ্যে রাখবো। এরপরে কাপড়টাকে এইরকমভাবে পুরো ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি ডাঁটাগুলোকে রেখে সম্পূর্ণ রোল করে দেবো কাপড়টাকে। তো এইরকমভাবে যদি ভিজে কাপড় দিয়ে ডাঁটাগুলোকে পেঁচিয়ে রাখতে পারি তাহলে কিন্তু এই ডাঁটাগুলো অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারাও এভাবে রাখবে, আর ফ্রিজে রাখলে তো এই প্রসেসে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়ার থেকে কিন্তু এই ছোট্ট ছোট্ট টিপস করে আমরা অনেকটাই সেভ করতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মোমবাতি থাকে, আর মোমবাতি যখন আমরা ব্যবহার করি কোনো হয়তো অকেশনালি বা কোনো আমরা যখন ফেস্টিভ হয়, যেরকম কালী পুজো বা দিওয়ালির সময় কিন্তু প্রত্যেকেই মোমবাতি জ্বালায়। আর যদি এইরকমভাবে মোমবাতিগুলো আমরা জ্বালানোর সাথে সাথেই খানিকক্ষণের মধ্যে নিভে যায় তাহলে কিন্তু মোমবাতিগুলো জ্বালানোর যে একটা আনন্দ সেটাই কিন্তু থাকে না। আবার অনেক সময় হয় পুজোর সময় যখন আমরা মোমবাতি জ্বালাই তখন কিন্তু খানিকক্ষণের মধ্যেই নিভে যায়। তো কিভাবে আমরা মোমবাতিগুলোকে জ্বালালে অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে তারই একটা ছোট্ট টিপস। এখানে আমি মোমবাতিগুলোকে কাগজের বাক্স থেকে বের করে নিয়ে প্রয়োজন মতো মোমবাতি এরকম পলিথিনের মধ্যে নিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু কখনোই পলিথিন ছাড়াই কাজটা করবে না। পলিথিন ছাড়া করতে গেলে কিন্তু এর ভেতরে যে সুতোটা রয়েছে না বলতে, তো এটা কিন্তু ভিজে যাবে। তো এইভাবে প্লাস্টিকের মধ্যে ভরে কি করব, আমরা ডিপ ফ্রিজের মধ্যে বেশ কিছুটা সময়ের জন্য রেখে দেবো। যত বেশি সময় রাখা যাবে, যদি হাতে খুব কম সময় থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা অন্তত রাখতেই হবে। আর যদি এর থেকে বেশি রাখতে পারো কিংবা মোমবাতি কিনে আনার পরই সমস্ত মোমবাতিগুলোকে যদি এইভাবে ফ্রিজে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যায়, সেক্ষেত্রে প্রয়োজন মতো মোমবাতি বের করে নিয়ে যদি আমরা জ্বালাই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা, যেই মোমবাতিটা হয়তো 10 মিনিটে শেষ হয়ে যাচ্ছিল সেই মোমবাতিটাই কিন্তু আধা ঘন্টার বেশি জ্বলবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে।
আমরা কম বেশি বাচ্চাদের নানান রকম টিফিনের জন্য ঘরে কিন্তু এরকম চিজ এনে রাখি। এরকম যে স্লাইস চিজগুলো হয় না বন্ধুরা, দেখবে প্রত্যেকটা আলাদা আলাদা চিজ কিন্তু এরকম পলিথিনের মধ্যে মোড়ানো থাকে, কিন্তু এই র্যাপিংটা ছাড়াতে গেলে আমাদের অনেকটা কষ্ট করতে হয়। যারা সিস্টেমটা জানে না তাদের কিন্তু এই পলিথিনটা ছিঁড়তে গেলে দেখা যায় যে চিজটা নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তবে আবারও বলছি, এই টিপসটা কিন্তু প্রত্যেকের জন্য নয়, যারা জানে তাদের জন্য একেবারেই না, কিন্তু যারা জানে না তাদের জন্য এই ছোট টিপসটা। অনেকে আবার এই দু সাইডের যে র্যাপিং এর এক্সট্রা প্যাকেটটা রয়েছে না, এটাকে কাঁচি দিয়ে কেটে খোলে, তাতেও কিন্তু চিজটা ঠিকঠাক মতো আমরা খুলতে পারি না। তো কি করবো বন্ধুরা, কোনো কিছু কাঁচি ছুরির দরকার নেই, হালকা করেই পলিথিন প্যাকেটটাকে আমরা ছিঁড়ে ফেলতে পারবো। তো দেখো বন্ধুরা, যেখানে এই এক্সপায়ারি ডেট লেখা থাকে না, ঠিক সেই জায়গাটায় কিন্তু প্যাকেটটা দেখবে হালকা কিন্তু এরকম জাস্ট ভাঁজ করা থাকে। তো সেই জায়গাতেই যদি এরকম ভাবে টান দিয়ে খোলো না, তাহলেই দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো কিন্তু এই প্যাকেটটা খুলে যাচ্ছে। আর তার উল্টো দিক থেকেও এই উল্টো পাশের পলিথিনটা রয়েছে, তো এইভাবে কি করবে, দুটো সাইডের পলিথিনকে হালকা জাস্ট টান দিয়ে খুললেই কিন্তু পুরো প্যাকেটটা খুলে যাবে। যার জন্য কাঁচি বা ছুরি দিয়ে পলিথিনটা ছেঁড়ার কোনো দরকার নেই, হালকা এইভাবে খুললেই সম্পূর্ণ চিজটা কিন্তু আমরা বের করে নিতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু আমরা চিজটাকে বের করতে পারলাম। তো এইভাবে যদি আমরা কাজটাকে সহজ করে নিই, আমাদের অনেকটাই উপকারে আসবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, প্রত্যেকদিন রান্না বান্নার পর এই সিঙ্কটা কিন্তু আমাদের ভালো করে মেজে রাখতে হয়, কেননা মাছ মাংসের যে একটা আষ্টে গন্ধ বা বাসনপত্র মাজার পর যে একটা গন্ধ, সেই গন্ধ যেতে চায় না। শুধুমাত্র গন্ধ গেলেই হবে না, যাদের এরকম স্টিলের বা পাথরের সিঙ্ক রয়েছে তারা খেয়াল করে দেখবে যে সারাদিনে যে কাজকর্মগুলো হয় না, তার ফলে কিন্তু এই সিঙ্কটা এরকম একটা সাদা ফ্যাকাশে ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো এটাকে ভালো করে মোছার জন্য বা তোলার জন্য আমরা কিন্তু এই ধরনের ডিশ ওয়াশার হোক বা কোনো রকম একটু শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। তাতেও কিন্তু এই যে সাদা সাদা যে জলের ছাপগুলো বা আয়রনের দাগগুলো, এগুলো যেতে চায় না। তো কিচ্ছু দরকার নেই বন্ধুরা, আমাদের প্রত্যেকদিন রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি না, সেই লবণ দিয়ে সুন্দর মতো সিঙ্ক আমরা পরিষ্কার করে নিতে পারবো। এখানে আমি 2 চামচ পরিমাণ লবণ নিয়েছি। তো লবণটাকে কি করবো, এরকম ভাবে পুরোপুরি সিঙ্কের মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়ে স্কচ ব্রাইটের সাহায্যে এইভাবে পুরো সিঙ্কটাকে যদি পরিষ্কার করে নিই, এতে দুটো সুবিধা হবে। একটা হচ্ছে যেরকম সিঙ্কটা পরিষ্কার হয়ে যাবে আর সিঙ্কে গ্লেজ ফিরে আসবে, শাইনিং হবে, আর কোনো কিছু ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার দিয়ে সিঙ্কটাকে পরিষ্কার করার দরকার পড়বে না, এইরকম একটা দিক। আরও একটা দিক হচ্ছে সিঙ্কের মধ্যে এই যে মাছ মাংস সবজি সমস্ত কিছু ধোয়া ফলে বা বাসনপত্র মাজার ফলে যে একটা আষ্টে গন্ধ হয়ে যায় না, সেই সমস্ত গন্ধও কিন্তু এই লবণ দিয়ে ধোয়ার ফলে চলে যাবে। আরও একটা কি উপকার হবে, সিঙ্কের যখন পাইপ লাইন অনেক সময় আটকে যায়, এই লবণ দিলেই কিন্তু পাইপ লাইনটা ছেড়ে যাবে। তো এই তিনটে কাজ কিন্তু খুব সুন্দর মতো হবে লবণ দিয়ে যদি আমরা সিঙ্কটাকে পরিষ্কার করি। আবার এই দেখো বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা লবণ আবারও দিয়ে দিচ্ছি সিঙ্কের মধ্যে। পাইপ লাইনটা যদি কখনো জাম থাকে, এইভাবেও কিন্তু আমরা লবণ দিয়ে পাইপ লাইনটাকে পরিষ্কার করে নিতে পারি। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আদা। প্রত্যেকের বাড়িতেই কিন্তু আদা থাকে, কিন্তু আদা এই বর্ষার দিনে হোক বা একটু বৃষ্টির জল পড়লে যদি আদাগুলো একটু ভিজে যায় না, তখন দেখবে বন্ধুরা বাড়িতে কিনে আনার পর দু একদিনের মধ্যেই কিন্তু আদা একটা ভেজা ভেজা ভাব থাকে, কেমন একটা গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই আদাগুলোকে কিভাবে আমরা স্টোর করব, কিভাবে আদাগুলোকে স্টোর করলে পরে অনেক দিন পর্যন্ত আদাগুলো ভালো থাকে। আর এইরকম কাটা আদা অনেক সময় থাকে যে হয়তো একটুখানি কেটে রান্নায় দিলাম, আবারও বেশ কিছুটা কাটা অংশ রয়ে গেল। এই আদাগুলো কিন্তু এইভাবে রেখে দিলে ড্রাই হয়ে যায়, আদার যে একটা রস সেই রসটা শুকিয়ে যায়। তো এই প্রসেসে যদি আদা রাখি, আদা নষ্টও হবে না, আদার ভেতরের যে রসটা সেটাও শুকিয়ে যাবে না। এখানে নিয়ে নিয়েছি নুন। বন্ধুরা, যে পাত্রের মধ্যে আমরা লবণ রাখি সেই পাত্রের মধ্যে লবণটাকে রেখে তারপর এই আদাগুলোকে যদি এই লবণের মধ্যে গেঁথে রেখে যাওয়া যায়, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা সুন্দর মতো আদা ফ্রেশ থাকবে 1 থেকে 1.5 মাস পর্যন্ত। যদি লবণের পরিবর্তে তোমরা বালি ব্যবহার করতে চাও, বালির মধ্যেও এই একইভাবে আদাগুলোকে যদি স্টোর করে রাখা যায় তাহলে অনেকদিন পর্যন্ত যেরকম স্টোর করা যাবে, সাথে কিন্তু আদার যে রসটা সেটাও কিন্তু শুকিয়ে যাবে না। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি বেশ খানিকটা সবজি কেটে নিচ্ছি। যখন আমরা সবজি কাটি, সবজির যে খোসাগুলো হয় না, সেই সবজির খোসাগুলো কি করি, আমাদের যে ডাস্টবিন আছে সেই ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। তারপরে এই ডাস্টবিনগুলো থেকে যখন আমরা ময়লাটা প্রত্যেকদিন সকালে ময়লার গাড়িতে ফেলি, তখন দেখবে বন্ধুরা ময়লার বালতির নিচ দিকটা থেকে কিন্তু এই ময়লাগুলো যেতেই চায় না। আর আমরা যদি পলিথিনের মধ্যে ময়লাগুলোকে ভরে রাখি সেক্ষেত্রেই সুবিধা হয়। অনেক সময় হাতের কাছে যদি পলিথিন না থাকে তাহলে এমনি ময়লার বালতির উপর ফেলে দিই। আর যদি পলিথিন থাকে, কিভাবে পলিথিনগুলোকে আমরা ময়লার টাবের মধ্যে যে বা ডাস্টবিনটা রয়েছে সেই টাবের মধ্যে আমরা কিভাবে প্যাকেটটাকে পেতে রাখলে যাতে কোনো রকম ভাবে আর এই টাবের মধ্যে নোংরা না পড়ে, তার জন্য একটা ছোট্ট টিপস। বন্ধুরা দেখো, এখানে আমি যে একটা পলিথিন নিয়ে নিয়েছি, এই পলিথিনটা আমরা কি করি নর্মালি পেতে রাখি। আর তার ফলে কি হয় বলতো বন্ধুরা, যদি নোংরা ফেলতে ফেলতে এই মাথার দিকটা সরে নড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্ত পলিথিনটা এক জায়গায় দলা হয়ে যায়, যার ফলে কিন্তু আবার আমাদের এই বালতিটাই নোংরা হয়। তো দেখো বন্ধুরা কি করেছি, বড় যে পলিথিনগুলো হয় এই পলিথিনটাকে এইভাবে প্রথমে উল্টো দিক করে বালতির উপর দিকটা লাগিয়ে নিয়েছি। তারপর কি করব, নিচের দিকটাকে ঠিক এরকম ভাবে উল্টে দেবো। এইভাবে যদি আমরা সবজির খোসাগুলো, মাছ মাংসের নোংরা উচ্ছিষ্ট যে অংশগুলো খাবারের সেগুলো ফেলি, তাহলে দেখবো বন্ধুরা সমস্তটাই কিন্তু পলিথিনের মধ্যে থাকবে, পলিথিনটা নড়ে সরেও যাবে না, আর কিন্তু বালতিটাও নোংরা হবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপস। এটা কিন্তু বন্ধুরা প্রত্যেকদিন আমাদের মাখতেই হয়। ঘরের এমন কোনো না কোনো মেম্বার থাকে যে প্রতিদিন রুটি খাই, একবার বা দুবার তো রুটি করতেই হয়, কিন্তু তার জন্য যে আটাটা মাখতে হয়, সেই আটা মাখতে গেলে অনেক সময় হয় আমাদের হাতের তালুতে কোনোভাবে কিছু কেটে গেল বা লেগে গেল, তখন কিন্তু এই আটাটা মাখতে বিশাল কষ্ট হয়। আর একমাত্র গৃহিণীরাই বোঝে ডান হাতে যদি কোনো রকম ব্যথা পায় তাহলে কাজ করতে গিয়ে কতটা আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তো কি করে আমরা আটা মাখবো, যার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা পিলার। বন্ধুরা দেখো বন্ধুরা, এই যে পিলারটা নিয়েছি না, পিলার দিয়ে কিন্তু আটা মাখবো। আর পিলারের যে সাইডের এই খাঁজ কাটা অংশগুলো রয়েছে, এর জন্যই কিন্তু সুন্দর মতো আটাটা মাখা হবে, যাতে কোনো রকম হাত লাগানোর প্রয়োজন পড়বে না। আর এক্ষেত্রে কিন্তু পিলারটাই খুব ভালো কাজ দেবে।
যদি পিলার না থাকে সেক্ষেত্রে অন্য কিছু ব্যবস্থা নিতেই পারো, কিন্তু পিলার দিয়ে যদি আটা মাখো সেক্ষেত্রে অনেক ভালো করে আটাটা মাখা যাবে। তারপর আটার মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে আটাটাকে মেখে দেবো এইভাবে পিলারের সাহায্যে। আর এইভাবে কাজটা করলে হাতের যেরকম ব্যবহার করতে হচ্ছে না, সাথে কিন্তু আমাদের হাতটাও সেফ থাকছে আর আটাটাও সুন্দর মতো মাখা হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা অবশ্যই একবারে কিন্তু জল দেবে না, অল্প অল্প করে জল দিলে কনসিস্টেন্সিটা বুঝতে পারবে, না হলে কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পিলারের সাহায্যে কত সুন্দর মতো কিন্তু আটাটা মাখা হয়ে গেছে, যার জন্য কিন্তু আমাদের একেবারেই হাত লাগানোর প্রয়োজন নেই আর হাতটাও কিন্তু একেবারে শুকনো রয়েছে। যদি কেটে গিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু হাতটা সেভ হবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো না জানালে বুঝবো কি করে? কমেন্টে খুব তাড়াতাড়ি লিখে ফেলো কে কোথা থেকে দেখছো। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।